বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? অবস্থা খারাপ না দর্শক? অবস্থা খারাপ। বাজার কেমন? বাজার কেমন আজকে? হ্যাঁ দর্শক, এই যে বেচা কেনা শেষ নাকি? এটা আছে, এটা কত চাইছেন?
দাম সব 105,
1,00,105। বেচা কেনা রেট বলেন।
90 ভেঙে বলছে।
90 ভাঙে চুরে বলতেছে দর্শক। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা 90 ভেঙে চুরে দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে, 90,000। এই যে সুমন ভাইয়ের বকনা এগুলা 90,000। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের বকনা গরুগুলো ওঠে। দর্শক আজকে এই বকনাগুলোর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, কত চাইছেন? কত কত চাইলেন?
85,
85,000। কেমন দাম দেয়?
70।
70,000। দর্শক এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, 85,000 চা হচ্ছে, 70,000 দাম দর দিচ্ছে। একটু তলাবারটা আপনাদের দেখায় দেয়। 70,000, 85,000 চাওয়া দাম। দর্শক হাটে একেবারে অবস্থা খারাপ, রোদ, প্রচন্ড রোদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাইছেন?
গাড়ি এটি আছে,
দাম 10,000,
10,000। কেমন দাম দিচ্ছে?
গরু আছে দুই তিনটা আসুক।
80 85।
80-85। দর্শক 10,000 চাওয়া হচ্ছে, ভাইজান 10,000 চাচ্ছে, 80-85 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা। আরে রোদের কারণে বসেছিলাম আসে। 10,000 চাওয়া হচ্ছে, 80-85 দাম দর হচ্ছে। বেচা কেনা শেষ দর্শক, হাটটা ফাঁকা হয়ে গেছে দেখেন। এই পাশ দিয়ে মোটামুটি একেবারে কানায় কানায় পূর্ণ থাকে, দেখানোর মতো জায়গা থাকে না। এই যে এখানে ভাইয়ের কাছে দেখতেছি মোটামুটি কয়েকটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কিনা শেষ নাকি? কয়টা আছে?
দুটো আছে ভাই।
দুটা আছে। কি খবর, ভালো আছেন? এটা কত চাইছেন? 155। মুন্নি নাকি? মুন্নি, মুন্ডি জাতের বকনা। এই যে ভালো করে একটু দেখায় আপনাদের দর্শক, মুন্ডি জাতের বকনা 1,55,000 চাওয়া হচ্ছে। নেংটিটাও দেখেন মোটামুটি একেবারে ছোট, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। 1,55,000। বেচা কিনা রেট বলেন, কত হলে বিক্রি হবে?
45 হলে বিক্রি হবে।
45,000। দর্শক এই যে 45,000 হলে বেচা কেনা হবে। এটা কত চাচ্ছেন? 1,05,000। দর্শক এটা ফ্রিজিয়ান জাতের, 1,05,000 চাওয়া হচ্ছে। এটা একটু ভালো করে দেখায় আপনাদের। এই যে এটা কত হলে বেচা কেনা হবে?
90 হলে বেচবো।
90,000। ফোন নাম্বারটা বলে দেন।
01748 35 8132।
01748358132। দর্শক এতে যোগাযোগ করতে পারেন। হয়ে গেল নাকি না ফেরত?
না ভাই,
হয়ে গেল। দর্শক এই দুটো সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুটো বকনা। ভাইজান এটা আপনাদের নাকি? কত চাইলেন? কত চাইলেন? 115। দর্শক তলাবারটা আগে দেখাই দেই। এই যে 115, তলাবারটা মোটামুটি সুন্দর আছে। 115। কেমন কি দাম দর হচ্ছে? কেমন দাম দর দিচ্ছে?
দাম করছে 90।
90,000। দর্শক 90,000 দাম দর দিচ্ছে। বড় সড়ো একটা বকনা, 1,15,000 চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা এই যে ভাইয়ের কাছে। দর্শক প্রচন্ড রোদ, ভিডিও করা সম্ভব না। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
1,20,000।
1,20,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দেয়?
80 85।
80-85। দর্শক 1,20,000 চাচ্ছে চাচা, 80-85 দাম দর হয়েছে। মোটামুটি সুন্দর আছে বকনাটা, একবার হিটে আসার উপযোগী এগুলা। তলাবারটা দেখেন, 80-85, 80-85 দাম দর দিচ্ছে। দর্শক বেচা কেনা শেষ, হাটের শেষ মুহূর্তে। এই যে এই পাশে দু একটা ছোট ছোট বকনার দাম দর জানাবো, একেবারে 3-4 মাসের। এই যে দাম দর হচ্ছে, এটা দাম দর হচ্ছে,
দালালি দেওয়া লাগবে না কইছি।
দাম দর হচ্ছে। এই যে বকনাটা, তথ্য দেওয়ার চেষ্টা হলো কত কি দাম দর দিচ্ছে।
বুঝছেন?
কত চাইছেন? কত?
অন্য চাওয়া।
55,000। একের বকনা দর্শক, 55,000 চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এগুলো ভালো।
কত হলে বেচা কিনা হবে?
ওই 50।
50,000। দর্শক 50,000 ভেঙে দাম দিচ্ছে না দর্শক, 50,000 হলেই বেচা কেনা হবে।
হ্যাঁ
50,000 একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে মোটামুটি সুন্দর আছে, 50,000। এই যে এটার দাম দর চলতেছে দর্শক। এই যে এগুলা মোটামুটি ছোট সাইজের, দু এক একটা বকনার দাম দিয়ে জানাবো। দর্শক কথা বলতে গা হাঁপসে যাচ্ছে, প্রচন্ড রোদ আর গরম। এই যে ভাই দাম দর করতেছে সম্ভবত। আসসালামু আলাইকুম, কত চাইছেন? কত দাম বলে? 70-75। দর্শক এই যে বকনাটা 70-75 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা 70-75 দাম দর দিচ্ছে। তলাবারটা দেখায় দেই, মোটামুটি সুন্দর আছে। 70-75। এ আসসালামু আলাইকুম। এ বড় ভাই, গরম লাগছে নাকি? বড় ভাই খালি গা হচ্ছে দর্শক, গরমেতে অবস্থা খারাপ। হ্যাঁ বড় ভাই, কত চাইছেন জোড়া? 80,000, পার পিস 40,000 করে। কেমন দাম দিচ্ছে? 70,000। দর্শক 35,000 করে দাম দিচ্ছে। এই যে মোটামুটি সুন্দর দুইটা বকনা, 35,000 করে দাম দিচ্ছে। এগুলো ছোট বকনা দর্শক, তলাবারটা খুব একটা বোঝা যায় না, ছোট বকনা। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
ভাই চাও 45, বলতেছে 38, সামান্য বাদে আছে লাস্টে 42 আছে।
45 ব্যাচ 38,000, সামান্য 42,000। দর্শক 38 আর 42, এই যে 35,000 বলছে ভাই, 35,000। 38,000 দাম দিছে,
হ্যাঁ, এটা 40 করছে।
40,000।
হ্যাঁ 40, খালি 40, খালি 40।
দর্শক একের বকনা, 100 একের বকনা।
বাড়ি আলি শুদ্ধ
দর্শক হাটের শেষ মুহূর্তে দর্শক বেচা কিনা শেষ প্রায়। ভাইয়ের বকনাটা তলাটা দেখেন, একের তলা,
মূল্য গরু মূল্য চল্লিশ না, ওমরে উমরে যাচ্ছে।
একের তলা।
গলার ডাউন দেখছেন?
দর্শক বেচা ভাইয়ের দুইটা বকনার একটু তথ্য দেই, দিয়ে শেষ করব। হাটে প্রচন্ড রোদ, আজকে আর ভিডিও করা যাবে না। এই দুটা বকনার একটু, ওটা দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কত চাইছেন
বেশি না, 50 52।
পার পিস? কেমন দাম দিচ্ছে?
42 43।
দর্শক যে 50-52 হাজার করে পার পিস চাওয়া দাম, 42-43 করে দাম দিচ্ছে। এই যে 42-43, এই যে মোটামুটি বড় সড়ো বকনা, 42-43 হাজার করে দাম দর দিচ্ছে। ভাই কথা বলবে, ভাই কি বলে দেখি একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কে বুঝি না, ওই লোকের ছবি উঠছে, ওই লোকের ছবি উঠছে, ওই লোকের ছবি উঠে গেছে। দর্শক এদের মোটামুটি বকনাগুলো দেখালাম, চেষ্টা করলাম। প্রচন্ড রোদ দর্শক। হাটে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হাটের একেবারে শেষ মুহূর্তে মোটামুটি ভরপুর আমদানি থাকে, দেখানোর মতো জায়গা থাকে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।